একটা সিভিলিয়ান ছেলে সেভেন পয়েন্ট সিক্স টু হাতে নিয়ে চলে গেছে, তার মানে এই রাইফেল আর ফেরত আসে না। যাদের হাতে এই আনঅথরাইজড ওয়েপন আছে, আগামী সাত দিনের মধ্যে তারা নির্দিষ্ট থানায় জমা দেবেন। কালকে পুলিশে দেখলাম অনেকের হাত নাই, পা নাই, তাদের তো ক্ষতিপূরণ দিতেই হবে। শুধু ক্ষতিপূরণ না, তাদেরকে চাকরিতেও রাখতে হবে। আর একটা লোককে ডিউটিতে হয়েছে তাকে বের করে দেওয়া যাবে না। আনসারও একই অবস্থা, আনসারের ডিজি মহোদয় এখানে আছেন, আমি I am sure look after তো করবে। তবে আমার কাছে খুব আশ্চর্য লাগছে যে যা যা বক্তব্য শুনলাম, সে বক্তব্যতে মনে হচ্ছে পুলিশের ফায়ারিংয়ে কম লাগছে, এদের এদের সিভিলিয়ান ড্রেসে হাতে সেভেন পয়েন্ট সিক্স টু, আপনারা নিজেই দেখছেন সেভেন পয়েন্ট সিক্স টু মানে seven point six two rifle. এখন ইনভেস্টিগেশন করার ম্যাসিভ ইনভেস্টিগেশন দরকার যে এরা কারা, কাদের হাতে এই রাইফেল, যেটা প্রহিবিটেড প্রহিবিটেড রাইফেল, কাদের হাতে এটা আসছে, এই এলাকাতে কে কারা দিচ্ছে। এখানে শটগানও আছে, এখানে আমি যে কজনের দেখলাম, আমাদের ডাক্তার সাহেব যেগুলো দেখালেন, এগুলো পুরো bullet seven point six two. তো এইটা খুবই আমি বলবো যে উদ্বেগজনক। এক তো পুলিশের হাতে আছে, ইউনিফর্ম তার হাতে আছে, কিন্তু সিভিল ড্রেসে কারা আনসার এলাকাতে গিয়ে, তারা বাইরেও হয় নাই, তারা কিন্তু আনসার গেটের মধ্যে তাদেরকে এরকমভাবে ফায়ার করছে। আরও নাকি এখানে তো মাত্র সাত আটজন আনসার যে হসপিটাল ফ্যাসিলিটি সেখানেও আছে। এটা খুবই মারাত্মক, মানে তার মানে হচ্ছে যে আমরা সিভিলিয়ানকে আর্ম করেছি।
এই প্রসঙ্গে একটু বলবো, আমরা মাঠে আসলে পুরো সময়টাই ছিলাম। আমরা দেখেছি যে বিভিন্ন পয়েন্টে, যাত্রাবাড়ি থেকে শুরু করে মোহাম্মদপুর যেসব পয়েন্টে গিয়েছি মিরপুর, আওয়ামী লীগের সশস্ত্র নেতাকর্মী পুলিশ।
আমি কোন লীগ বুঝি না, আমার কথা হচ্ছে যে প্রহিবিটেড বোর এক নম্বর, প্রহিবিটেড বোর নিশ্চয়ই বুঝেন, যেটা বাইরে পাওয়া যায় না, হ্যাঁ, নিষিদ্ধ বোর, যেটা সিভিলিয়ানের হাতে যাওয়ার কথা না, সেটা অথরাইজড পুলিশকে করা হয়েছিল, র্যাবকে করা হয়েছিল, সেই ওয়েপন কিভাবে এদের হাতে গেল এবং এই ওয়েপনের ফায়ার ফায়ারিংটা সরি ফায়ারিং এই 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 আপনার আনসারদের, ওরা তো বাইরে হয় নাই, একজন দুজন হয়তো ছিল, তাদের ওখানে ফায়ার করলো। এবং আমার একটা ভিডিও আমি দেখলাম, একটা সিভিলিয়ান ছেলে সেভেন পয়েন্ট সিক্স টু হাতে নিয়ে চলে গেছে, তার মানে এই রাইফেল আর ফেরত আসে নাই। এটা হতে পারে একটা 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 দেশে, এটা কেমন কথা? মানে এক ধরনের, মানে কি বলবো, আমি এই ধরনের স্বৈরাচার ব্যবস্থা দেখি নাই। আপনারা ওই আর্মির লোকজন আসছে তাদেরকে স্বৈরাচার বলেন, তারা তো রাইফেল তো কোনো সিভিলিয়ান হাতে তুলে দেয়নি। এখন এই রাইফেলগুলো মিসিং। তো এই প্রসঙ্গে আমি একটা সুযোগ পাই বলছি, যারা যাদের হাতে এই আনঅথরাইজড ওয়েপন আছে, আগামী সাত দিনের মধ্যে তারা নির্দিষ্ট থানায় জমা দেবেন। যদি জমা না দেন তাহলে দুইটা অ্যাকাউন্ট, দুইটা চার্জ লাগবে, একটা হচ্ছে অবৈধ ওয়েপন, আর একটা হচ্ছে সরকারি নিষিদ্ধ ওয়েপন আপনাদের হাতে। সেটার জন্য আন্তর্জাতিকভাবেও আন্তর্জাতিক আদালতও যাওয়া যেতে পারে যে এটা কোথা থেকে পেয়েছেন। This is known as prohibited bore, নিষিদ্ধ বোর সেভেন পয়েন্ট সিক্স টু। আমার পিছনে যারা আছেন সেনাবাহিনী অফিসার, ওনারাও সেনাবাহিনী অফিসার, জিজ্ঞেস করেন এটা প্রহিবিটেড বোর কিনা। This is known as prohibited bore. তাদেরকে খুঁজে বের করা। আর আর যদি ভালো চান, আমি অফার করছি এই রাইফেলগুলো ফেরত দিতে হবে in in seven days time. আজকের থেকে সাত দিন নয় কয়দিন?
বা
নেক্সট সোমবারের মধ্যে।
নেক্সট সোমবারের মধ্যে ওয়েপন ফেরত ফেরত আসতে হবে। আর যদি না আসে, আমরা ওয়েপন হান্টে যদি কাউকে পাই তাহলে তার বিরুদ্ধে দুটো চার্জ লাগবে। এবং আমি জানি না এটা যাবজ্জীবন হবে কী হবে, বলতে পারবো না আইনের মধ্যে, but that's what it is. আপনারা থানা দেন, জমা দেন, নিজেরা না দেন কারোর মাধ্যমে দেন, যেটাই হোক এই রাইফেলগুলো ফেরত ফেরত দরকার আমাদের, না হলে আমরা হান্টিং শুরু করবো।